পরকিয়ার জেরে মাতৃহারা হল তিন বছরের এক শিশু ঘটনার বিবরণে জানা যায় শান্তির বাজার মহকুমার অন্তর্গত বাইখোরা লতুয়া টিলা এলাকার বাসিন্দা কমল বিশ্বাস ওনার সহধর্মিনী ঝর্ণাদাস বিশ্বাসকে নিয়ে বেশ ভালোভাবেই দিন কাটাচ্ছিল ওনাদের একটি তিন বছরের শিশু সন্তান রয়েছে এরই মধ্যে কমল বিশ্বাসের সুখের সংসারে কাল হয়ে প্রবেশ করল শঙ্করপুরের বাসিন্দা সুমন গোপ জানা যায় সুমন গোপ ভাইয়ের পরিচয় দিয়ে প্রতিনিয়ত কমল বিশ্বাসের বাড়িতে আসা যাওয়া করত এতে করে সুমন গোপের সাথে পরকিয়ায় জড়িয়ে পড়ে ঝর্না দাস বিশ্বাস সুমন গোপ প্রতিনিয়ত বাড়ির একাকিত্বে ঝরনা দাস বিশ্বাসের সঙ্গে দেখা করতে আসতো বলে পরিবারের লোকজনের অভিযোগ পরবর্তী সময়ে পরকিয়ার জেরে গত শুক্রবার আত্মহত্যার পথ বেছে নেয় ঝর্না দাস বিশ্বাস এতে করে মাতৃহারা হয় তিন বছরের শিশু সন্তান পরিবারের লোকজনের দাবি আত্মহত্যার পিছনে সুমন গোপ জড়িত রয়েছে ঝর্ণাদাস বিশ্বাসের শ্রদ্ধানুষ্ঠান সেরে ঘটনার সুষ্ঠু তদন্তে সুমন গোপের শাস্তি চেয়ে পরিবারের পক্ষ থেকে বাইখোরা থানায় মামলা দায়ের করা হয় গত ছয় জানুয়ারি থানায় মামলা করা হলেও পুলিশ এখনও কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেনি বলে পরিবারের লোকের অভিযোগ অবশেষে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে দোষীর শাস্তি কামনা করেন মৃতার স্বামী

হে আমার বরে মাছে হে হে সার কেউ এই কাজটা করুন হের কারণে আমার বউ মারা গেছে হের হের নাম হইলে সুমন গুপ বাড়ি কোন জায়গায় বাড়ি শঙ্করপুর আপনার মিসেস আত্মহত্যা করেছে কতদিন হয়েছে আজকে শুক্রবারে শুক্রবারে আত্মহত্যা করেছে শুক্রবারে এই বিষয়ে আপনারা

হের শাস্তি হোক মুখ্যমন্ত্রী মানে পুলিশ প্রশাসনের কাছে পুলিশ প্রশাসনের যাতে হের শাস্তি দেখ মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করি মুখ্যমন্ত্রী মানুষের কাছে আমি আট জোর করে আবেদন করি আমার সঞ্চয় একদম শেষ করে দিছে হ্যাঁ কয়ে কয়ে আমার সঞ্চয় একদম শেষ করে দিছে আমার ছেলে সব সবজি মা কই মা কই আমি কাজে যাবো না আমি ও ছেলে রাখবো জানেন হ্যাঁ হ্যাঁ এই আমার সঙ্গে শেষ করে দিছে পুলিশ اكو কোনো কিছু করণ পুলিশ কইলে আমরা জামু গেছি એમ ন কইতাছে পুলিশে বাই সরো দিক বেশ ক্লাস কত তুমি ক্লাস 5 আচ্ছা তুমি কি জান কি দেখছ কি জানবসে কাকু আমার বাবা আর কাকু ব্যাটের কামে করতে তাই